আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন কিভাবে লিখতে হয়। আমরা প্রথমেই তারিখ লিখব, এরপর যে প্রতিষ্ঠানে যোগদান করব সে প্রতিষ্ঠান প্রধান বরাবর আমাদের আবেদন লিখতে হবে। যেমন প্রধান শিক্ষক, কুলকান্দি শামসুন্নাহার উচ্চ বিদ্যালয়, কুলকান্দি, ইসলামপুর, জামালপুর। বিষয় বাংলা বিষয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন। এখানে আপনারা যে যে বিষয়ে যোগদান করবেন তারা সেই বিষয়ের নাম লিখবেন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে গত 30শে সেপ্টেম্বর 2021 তারিখে দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের মাধ্যমে জানতে পারলাম আপনার বিদ্যালয়ে বাংলা বিষয়ে সহকারী শিক্ষক নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। আমি উক্ত পদের একজন প্রার্থী। আমার ব্যক্তিগত তথ্য ও শিক্ষাগত যোগ্যতা নিম্নরূপ। ক্রমিক নম্বর 1, নাম রেখা আক্তার। 2, মাতার নাম খুদেজা বেগম। 3, পিতার নাম একরামুল হক। 4, বর্তমান ঠিকানা 33 পশ্চিম নয়াপাড়া, জামালপুর সদর উপজেলা, জেলা জামালপুর। 5, স্থায়ী ঠিকানা গ্রাম হরিণধরা, ডাকঘর কুলকান্দি, ইউনিয়ন কুলকান্দি, উপজেলা ইসলামপুর। 6, জন্ম তারিখ। 7, জাতীয়তা বাংলাদেশি। 8, ধর্ম ইসলাম। মুসলিম হলে ইসলাম, অন্য ধর্মের যদি হয় তাহলে সেই ধর্মের নাম লিখতে হবে। এরপর 9, শিক্ষাগত যোগ্যতা। এখানে একটি ছক করতে হবে। প্রথমেই পরীক্ষা, এরপর শিক্ষা প্রতিষ্ঠান, এরপরের কলামে বোর্ড অথবা বিশ্ববিদ্যালয়, এরপরের কলামে পাশের বছর, এরপরের কলামে বিভাগ, এরপরের কলামে ফলাফল। যেমন এখানে বলা আছে পরীক্ষার জায়গাতে লেখা রয়েছে এসএসসি, শিক্ষা প্রতিষ্ঠান শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়, বোর্ড ঢাকা, পাশের বছর 2011, বিভাগ মানবিক, জিপিএ 4। এরপরে HSC Islampur degree college, board Dhaka, পাশের বছর 2013, বিভাগ মানবিক, জিপিএ 4.50।
এরপর পরীক্ষা বিএ সম্মান, জাহেদা শরীফ শফির মহিলা কলেজ, বোর্ড জাতীয় বিশ্ববিদ্যালয়, পাশের বছর 2017, বিভাগ বাংলা, সিজিপিএ 3.00। এরপরে আমার আবেদনের পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করছি। নিবেদক রেখা আক্তার, 33, পশ্চিম নয়াপাড়া, জামালপুর সদর উপজেলা, জেলা জামালপুর। এখানে স্বাক্ষরের জায়গায় প্রার্থী তার নমুনা স্বাক্ষর দিবে। এরপর সংযুক্তি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, 2 কপি ছবি এবং পে অর্ডার। এভাবেই সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন আমাদের লিখতে হবে। আশা করি আপনারা সবাই ধারণা পেয়েছেন কিভাবে সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন লিখতে হয়। সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা।